কোরবানি মন চাইলে দেয়, দেয় দেয় না যে এমন না, কিন্তু ঠিক যতজনের উপরে ফরজ হইল, ওয়াজিব হইল, অতজন দেয় কিনা এটা হলো দেখার বিষয়। যার ভাল লাগছে হিতে দেয়, যার ভাল লাগছে না হিতে দেয়, এটা তো কোনো কথা। এই ঘরের মধ্যে আপনার ছেলেও রোজগার করে, ছেলের ঘরের নাতি সেই তো রোজগার করে, হের কাছেও জমা টাকা আছে, সে ঢাকা চাকরি করে মনে করেন নাতি, এখন তার কাছে আপনার আশি হাজার এক লাখ টাকা তার কাছে আলগা জমা আছে। হ্যাঁ, তো ঈদের দিন যদি ওই টাকাটা তার কাছে থাকে, তার মালিকানাধীন, কোরবানির ঈদের তিন দিন, তো তার উপরেও তো কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে ওয়াজিব। তো হে যে কোরবানি দিল না, দিছে তো, আমরা ঘরে তো দিছে। হের হিসাব হলো কি, আমরা দায়িত্ব কি দিছে, দাদার নামে তো কোরবানি দিছে, তো দাদার নামে কোরবানি দিছে, গোস্ত না খাউন তো তো গোস্ত তো খাইতে আছে। কোরবানি মানে কি শুধু গোস্ত খাওয়া? তো তাই রে বলে। দুই ভাই মনে করেন দুইজনেই চাকরি করে, খুব টাকা না থাকুক, কিন্তু আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা, সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যা, কোরবানির ঈদের দিন যদি কারো কাছে তার বাজার সংসারের মূল প্রয়োজন, ওষুধ পত্র, বাজার সদাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, এই সামান্য যে মৌলিক খরচ বউ বাচ্চা, এইটার অতিরিক্ত যদি সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যা, সেই পরিমাণ সম্পদ থাকে মালিকানাধীন এই তিন দিনের মধ্যে, তাহলে ওই পুরুষ নারীর উপরে কোরবানি আছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরবানি করলো না, সামর্থ্য হওয়ার পরেও, ওয়াজিব হওয়ার পরেও, সে যেন আমাদের নামাজে না আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার মতো অপদার্থ নামাজ পড়তে আইসো, তুই আমগো মসজিদে আসবি না, তোমার আমাদের ঈদগাহে আসবে না। কত বড় ধমক, কত বড় ধমক বলে। মনে করেন সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যদি তেরোশো পঞ্চাশ টাকা করে এক বড়ি হয়, আমি কিছুদিন আগে, তিন চার দিন আগে আমাদের কুমিল্লায় মুরাদনগর একজন বড় স্বর্ণকারের জিগাইছি, উনি বলছে তেরোশো পঞ্চাশ টাকা এক বড়ি রূপার দাম, স্বর্ণ না। তাহলে সাড়ে বাউন্ন বড়ির দাম একাত্তর হাজার টাকার থেকে বিশ ত্রিশ টাকা কম, তাহলে একাত্তর হাজার টাকা।